এখন আজকে দেখাচ্ছি, এটা একটা কড়াই বসিয়ে দিয়েছি, এটা দেখাচ্ছি একটা ছোলা আলু দিয়ে রুটির তরকারি। দেখুন কিভাবে করবেন, এটা খুব ভালো হয়। ছোলাটাকে ভিজিয়ে রাখবেন। এই যে ছোলাটা অল্প একটু বয়েল করে নিচ্ছি। এবার ছোলাটাকে বয়েল বসিয়ে দেবেন, হালকা একটু নুন দিয়ে দেবেন, হালকা একটু নুন দিয়ে দেবেন, তাহলেই হবে। খুব বেশি বয়েলের দরকার নেই, হয়ে যাবে, খুব বেশি প্রয়োজন নেই। এবার আমি কিছু আলু, এই যে দেখুন আলু সেদ্ধ করে রেখেছি, এই যে দেখুন আলু বয়েল করে রেখেছি। এবারে এই আলুগুলো আমি ছাড়িয়ে রাখছি, পরপর পরপর দেখাচ্ছি কোনটা কীভাবে করব। এটা সিদ্ধ করে আমি আপনাদের কাছে ফিরে আসছি। এটা সিদ্ধ হতে যেটুকু টাইম লাগবে, ছোলা দিয়ে আলু দিয়ে এটা করে দেখবেন, একটা অনবদ্য রান্না, যেটা হচ্ছে আপনার রুটি, লুচি, পরোটা যার সাথে খুশি খেতে পারেন। সবসময় তো বাড়িতে সবজি আছে বা নেই, কোনো অসুবিধা নেই। আপনি এটা করে একবার খেয়ে দেখুন, তারপরে আপনি কমেন্টে জানাবেন। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন smile with Nupur and Tania. এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, আর লাইক শেয়ার করে দেবেন। এইটুকুই আমার একান্ত অনুরোধ। তাহলে আপনাদের কাছে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমি যখনই আপলোড করব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। এরকম নিত্য নতুন রেসিপি আপনার জানতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তাই প্লিজ আমার একটাই অনুরোধ, আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ছোলা নামিয়ে ওই কড়াইটাই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে তেল দিয়ে দেবো। এটা আপনি সাদা তেলেও করতে পারেন, সাদা তেলেই বেশি ভালো হবে। আমি এই তেল দিলাম। এবার এর মধ্যে কি করব, পেঁয়াজ দিয়ে দেব। দেখুন পরপর কি কি দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দেব, এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। এটাকে একটু নাড়ব।
এইটা খুব রুটির তরকারি বা আপনি ইয়ের সাথেও খেতে পারেন, খুব ভালো হয়। আর দেখবেন আমার চ্যানেলে ছোলা আর আলু দিয়ে আরেক রকম আছে, ওটা পরোটা টরোটার সাথেও খুব ভালো লাগে, এটাও খুব ভালো লাগে। এর কাছাকাছি কোথাও বেড়াতে যাচ্ছেন তখনও এটা করে নিয়ে যেতে পারেন। সবসময় তো আমরা বিভিন্ন রকম খাই, একটু চেঞ্জ আর কি আমাদের, তাতে কিন্তু ভালো হবে। এটা কিন্তু বেরেস্তা করার কোনো প্রয়োজন নেই, একটু কালার চেঞ্জ হলেই আমি এর মধ্যে তুলে দেবো। এই কালার চেঞ্জ হয়েছে, আমি এর মধ্যে এটা তুলে দেবো। খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব মানে ভীষণ একটা ভালো ধরনের খাবার। চিনি দিয়ে দিলাম, হ্যাঁ, এর মধ্যে চিনি পড়বে। একটু নুন দিয়ে দিলাম, নুন একটু কমই দিয়েছিলাম বয়েলডে, তো নুন দিয়ে দিলাম। যদি লাগে দেবো, না লাগে দেবো না। এর মধ্যে কোনো হলুদ ফলুদ কিচ্ছু পড়বে না, কোনো কিছু পড়ার দরকার নেই। এবার এই ছোলাটাকে ভালো করে ভাজবো। দেখুন কিভাবে করছি। খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এই যে বয়েলড আলু আছে, এই বয়েলড আলুগুলোকে এইভাবে ভেঙে দেবো। সব এর মধ্যে মিক্সড হবে। আরেকটা বয়েলড আলু দেবো। আচ্ছা, আর দেওয়ার দরকার নেই, এতেই অনেকটা হয়ে যাবে। এবার এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দেবে, লাস্ট ইনগ্রিডিয়েন্ট। এর মধ্যে আরও আছে, আরও একটা জিনিস পড়বে। দেখুন এমনি কালারফুল লাগছে দেখতে, তাই না? মানে আলুটা একদম চটকে দেবেন না, যেটাকে একদম মাখা মাখা করে দিচ্ছেন সেটা দেবেন না, এইরকম দেবেন।
এটা আলুর অনবদ্য একটা তরকারি এবং সত্যিই ভীষণ ভালো লাগে। এবার এর মধ্যে কি দিচ্ছি দেখুন। এবার আপনি একটু নুন মিষ্টিটা দেখে নেবেন, টমেটোটা একটু নরম হওয়ার সময় দেবেন। একটু হালকা একটু নুন লাগবে, দেখুন হালকা একটু নুন লাগবে, আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। আর এবার লাস্ট ইনগ্রিডিয়েন্টস হচ্ছে আপনার আমার হোমমেড চাট মশলা আছে, দেখুন এটা হোমমেড আমি চাট মশলা করে রেখেছি, আপনি এটাকে ছড়িয়ে দেবেন। আপনার যদি না থাকে, সবার তো হোমমেড থাকবে এমন কোনো কথা নেই, আপনারা বা কিনে চাট মশলাটা এর সাথে মিশিয়ে দেবেন। একবার করে দেখুন, আমার এই অনুরোধ রইল। হয়ে গেছে জিনিসটা সম্পূর্ণ কমপ্লিট। এবার চলুন আমি পরিবেশন করে গ্যাস নিভিয়ে দিলাম, ঠিক আছে? এবার পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে জিনিসটা। এই তো এটা লুচি, রুটি, পরোটা, আপনার যার সাথে খুশি আপনি ঝটপট জলদি এটা করে রাখতে পারবেন। আগের দিন আলু বয়েল করে রাখলেও আপনি এটা করে নিতে পারবেন। আলুর খোসা ছাড়াবেন না, তাহলেই হবে। আর এত সুন্দর এটা ছোলা একটু ভিজিয়ে রাখবেন, চটজলদি কোথাও বেরোচ্ছেন বা কোথাও নিয়ে যাবেন বা বেড়াতে যাচ্ছেন, এটা নিয়ে আপনি একটু পরোটা টরোটার সাথে নিয়ে আরামসে খেতে পারেন। যাই হোক, অনেকক্ষণ আপনাদের সাথে বকবক করলাম, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। এর আগে তো বলেছি, রিকোয়েস্ট করেছি, আবারও রিকোয়েস্ট করছি, একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নিত্য নতুন জিনিস ভিডিও আনতে আপনাদের কাছে আমি ভীষণভাবে অনুপ্রাণিত হব এবং বোথ সাইডেই শিখতে পারবেন। আমিও কিছু নতুন আপডেট করব, আপনারাও কিছু শিখতে পারবেন। তাই এই অনুরোধই রাখছি। আবার আগের মতন একই কথা বলবো, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। টাটা, আবার দেখা হচ্ছে পরের এপিসোডে যে কোনো একটা রেসিপি নিয়ে।